প্রিয় দর্শক, এক মিনিটের ছোট্ট একটি ভিডিওতে জেনে নিন আপনার শুকিয়ে যাওয়া মরিচ গাছ আবার কিভাবে নতুন করে সতেজতায় ফিরে আনবেন। যেমন আমার এই তিনটি গাছ দুদিন আগে একেবারে শুকিয়ে গেছিল, কিভাবে আমি এই তিনটি গাছকে আবার নতুন করে সতেজতায় ফিরে আনলাম। যেমন আমার এখানে আরও দুটি গাছ আছে, এই গাছগুলো একেবারে শুকিয়ে গেছে। তো আমি আপনাদের দেখানোর জন্য এই দুটি গাছ এখনও যত্ন করি নাই। কেন গাছের পাতাগুলো শুকিয়ে যায় তা আমি আপনাদেরকে আগেও ভিডিওতে তুলে ধরেছি। তো এখন আমি বলতেছি আমি কিভাবে যত্ন করার পর আমার এই গাছটি একদিনের মধ্যে নতুন করে সতেজতায় ফিরে আসলো। প্রথমে আমি গাছের মাটি আলগে দিলাম এবং গাছের মাটি আলগে কিছু পানি দিলাম। তারপর আমি এক চামচ পটাশ সার এক লিটার পানিতে মিশে তা আমি গাছের মাটিতে দিলাম এবং আপনাদের কাছে যে কোনো ম্যানসার অথবা ম্যানসার না থাকলে এক চামচ ডিটারজেন্ট এক লিটার পানিতে খুব ভালো করে মিশিয়ে তা গাছের পাতাতে স্প্রে করবেন। তাতে গাছের পাতায় কোনো পোকামাকড় থাকলে অবশ্যই পোকামাকড় মরে যাবে এবং গাছটি পুনরায় আবার নতুন করে সতেজতায় ফিরে আসবে।